আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। ওনার জন্মদিন যুব দিবস হিসাবেও পালন করা হয় গোটা দেশ জুড়ে। একদিকে যখন গোটা দেশ জুড়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হচ্ছে, ঠিক তেমনি দলীয় বিভিন্ন কর্মসূচির মাধ্যমেও কিন্তু বেশ কিছু সংগঠন স্বামী বিবেকানন্দের জন্মদিন উদযাপন করছে। ঠিক তেমনি আজ রাজধানী আগরতলায় ডিওয়াইএফআই প্রতি বছরের ন্যায় এবছরও স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় যুব দিবস পালন করে। স্বামী বিবেকানন্দের আদর্শ এবং শিক্ষাকে কাজে লাগিয়ে যুব শক্তিকে দেশ গঠনে উদ্বুদ্ধ করার জন্য পালিত এই যুব দিবস। আজ যুব ছাত্র ভবনে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পস্তবক এবং পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নেতৃত্বরা। পাশাপাশি এদিন বক্তারা তার দর্শন যেমন আত্মবিশ্বাস, চরিত্র গঠন এবং মানব সেবার বার্তা ছড়িয়ে দেন। এই বিষয়ে ডিওয়াইএফআই সভাপতি কি বলছেন শোনাবো।
বিবেকানন্দের জন্মের একশো চৌষট্টিতম জন্মদিবসে আমরা সামিল হয়েছি ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য। এবং আমরা ভারতের গণতান্ত্রিক ফেডারেশন আজকের দিনেই শুধুমাত্র ওনার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো না, আমরা মনে করি যে প্রতিদিন এই দেশকে ভালোবাসা এবং দেশকে আর উজ্জ্বল করার প্রশ্নে স্বামী বিবেকানন্দ একটা উজ্জ্বল নাম, তার চিন্তা এবং চেতনা। আজকের দিনে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষে যে বিভৎসতা চলছে, এরকম একটা পরিস্থিতিতেই স্বামী বিবেকানন্দকে স্মরণ করা এবং স্বামী বিবেকানন্দের চিন্তাধারা আরো বেশি মানুষের কাছে নিয়ে যাওয়া অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে বামপন্থী ছাত্র যুবদের। এবং এই দায়িত্ব আমরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমরা পালন করছি, কারণ যে গেরুয়া প্রতীক বহন করতেন স্বামী বিবেকানন্দ, যা ত্যাগ জ্ঞানের প্রতীক, আজ তাকে ব্যবহার করে আমরা দেখছি গোটা ভারতবর্ষে একটা অস্থির পরিস্থিতি মানুষের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করেছেন। যে বিবেকানন্দ এই গেরুয়া বসন পরেই গোটা ভারতবর্ষের একটা বৈপ্লবিক পরিবর্তনের স্বপ্ন দেখতেন, যে স্বামী বিবেকানন্দ আমাদের দেশে জাতপাতের ঊর্ধ্বে উঠে একটা বর্ণহীন শ্রেণীহীন সমাজ গঠনের স্বপ্ন দেখতেন, সেই বিবেকানন্দের দেশে ভারতবর্ষে আজকে bjp আর এস এস এর নেতৃত্বে একটা বর্ণের, একটা জাতির একটা অংশের একটা সমাজ গঠনের চেষ্টা চলছে। তাতে বৈষম্য বাড়ছে, বিচ্ছিন্নতাবাদ বাড়ছে, সাম্প্রদায়িকতা বাড়ছে, মৌলবাদ বাড়ছে এবং স্বামী বিবেকানন্দ তার বিরুদ্ধেই তার লড়াই সারা জীবন করে গেছেন। গোটা ভারতবর্ষ।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ যথাযোগ্য মর্যাদায় আজ স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী পালন করা হয় এবং তারা তুলে ধরছেন যে কিভাবে মতাদর্শ এবং ওনার চিন্তা ভাবনায় আগামী দিনে যুব সমাজ এগিয়ে যাবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।